মুশফিক আর ফারহান ছিলেন সেই যে কণ্ঠের জাদুতে শুধুই শ্রোতাদের মন জয় করতেন না, বদলে দিয়েছেন ফারহানের জীবনের গতিপথ। তার অনুপ্রেরণায় ফারহান শিখে নেয় কণ্ঠের খেলা, রেডিওর ভাষা আর মানুষকে অনুভব করানোর জাদু। কিন্তু কিভাবে মুশফিক আর ফারহান জীবন বদলে গেল, কেনই বা তাকে RJ Farhan হিসাবে চিনত, চলুন জেনে আসি। সালটা ছিল 2015। রেডিও নেক্সটের জন্য আরজে নিয়োগ হবে। ফারহানের এক বন্ধু আবেদন করবেন, মজার ছলেও ফারহানও একটা সিভি জমা দিয়ে আসলেন। দিন কয়েক পর ফোন আসলো, অনিচ্ছা সত্ত্বেও একবার ঘুরে এলেন। রেডিওর আরজে চাকরিটা পরবর্তীতে হয়েই গেল। রেডিও নেক্সট 93.2 FM রেডিওতে ফারহান একজন আরজে হিসেবে কাজ করেছেন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আরজে তা আবার কাজ কি? আরজে হলো রেডিও জকি, শ্রোতার সঙ্গে বন্ধুত্বপূর্ণ ভঙ্গিতে কথা বলা, গান চালানো ও উপস্থাপন করা, ফোন কল নেওয়া ও শ্রোতাদের প্রশ্নের উত্তর দেওয়া, বিভিন্ন বিষয়ে আলোচনা করা, যেমন সম্পর্ক, সমাজ, বিনোদন, বিজ্ঞাপন বা প্রচার পাঠ করা। এসব বিষয়ে তিনি কাজ করতেন ফারহান। সেই থেকেই রেডিও নেক্সট 93.2 FM এক জনপ্রিয় মুখ হয়ে ওঠেন ফারহান। তাকে তখন থেকে সবাই চিনত RJ Farhan হিসাবে। তার কণ্ঠ এতটাই সুন্দর ছিল যে তার কোনো দর্শক তার শো মিস করত না।
আমার জন্য আমি ঘুমাইতে পারি না, কিন্তু আমার আজকে প্রোগ্রাম ছিল সেজন্য।
আমার জন্য ঘুমাতে পারে না মানে কি? ও আচ্ছা, সেটা খুলে বলো।
মুশফিক আর ফারহান 2015 সালে রেডিও জকি হিসাবে কর্মজীবন শুরু করেন। রেডিওতে ভালোই ছিলেন, রেডিওতে ভালোই চলছিল। পরিচয় হলো পরিচালক মাবরুর রশিদ বান্নার সঙ্গে। তিনি উৎসাহ দিলেন, তুমি তো অভিনয় করতে পারো। আগ্রহ পেলেন না ফারহান, অভিনয় তো অনেক কঠিন ব্যাপার, আমাকে দিয়ে হবে? বান্না সাহস দিলেন, তুমি পারবে। দিন কয়েক পর ডাক এলো অভিনয়ের। বান্নার হাত ধরেই নাটকে আসা। প্রথম নাটক একটি 3 মাসের গল্প। নাটকের মূল চরিত্রে আফরান নিশো ও শবনম ফারিয়া। নাটকের নিশুর কলার ধরতে হবে ফারহানের। নিশু তার চেয়ে এত বড় অভিনেতা, তার কলার ধরতে হবে। কয়েকবার টেক দিতে হয়েছিল, কারণ নিশুর কলার ধরা ঠিকমতো হচ্ছিলই না। হঠাৎ নিশু রেগে তার কলার ধরলেন, হেসে দিয়ে বললেন, এভাবেই কলার ধরতে হবে। মুশফিক আর ফারহান জন্মগ্রহণ করেন 28শে আগস্ট 1993 সালে ঢাকাতে। বর্তমান সময়ে গুঞ্জন শোনা যাচ্ছেন মুশফিক আর ফারহান নাকি সে সিনেমা জগতে আসবেন। তাহলে কি তিনি নাটক জগৎ খুব শীঘ্রই ছাড়তে যাচ্ছেন, নাকি নাটক জগতেই থাকবেন, দেখা যাবে পরবর্তী সময়ে। তবে ফারহান ঢাকাতেই স্কুল জীবন শেষ করেন। তারপর নটরডেম কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেন। পরবর্তীতে সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে ইংরেজিতে গ্র্যাজুয়েশন শেষ করেন। আপনার কি মনে হয় ফারহান সিনেমা জগতে সফল হবেন? কমেন্টে জানান।